রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বেলপুকুরিয়ায় পাঁচ নভেম্বর বুধবার সন্ধ্যায় তাফসির কুরআন মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় বেলপুকুরিয়া আইডিয়াল ডিগ্রি কলেজ মাঠে। মাহফিলের পরিচালনা করেন বেলপুকুরিয়া রেলগেট জামে মসজিদের পেশ ইমাম হাফেজ সাইফুল ইসলাম। রাজশাহী প্রতিনিধি শিহাব আলম সম্রাট জানান, মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক মাওলানা রেজাউর রহমান। বিশেষ অতিথি হিসেবে ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর রাজশাহী জেলা সহকারী সেক্রেটারি ও শিল্পপতি নুরুজ্জামান লিটন। অনুষ্ঠান সভাপতিত্ব করেন বেলপুকুরিয়া আইডিয়াল ডিগ্রি কলেজের প্রিন্সিপাল আব্দুল হামিদ। এছাড়াও উপস্থিত ছিলেন বিসমিল্লা গ্রুপের আলহাজ এনামুল হক, হাওয়া গ্রুপের জাহাঙ্গীর আলম, জামায়াতে ইসলামীর পুঠিয়া উপজেলার আমির মাওলানা মঞ্জুরুর রহমান, বেলপুকুরিয়া ইউনিয়নের সেক্রেটারি হাফেজ মাওলানা নূর মোহাম্মদ এবং এলাকার অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। মাহফিলে কুরআনের তাফসির নিয়ে আলোচনা হয় এবং মুসলমান সমাজে কুরআনের শিক্ষা ও অনুশাসনের গুরুত্ব তুলে ধরা হয়। স্থানীয় জনগণ উৎসব মুখর পরিবেশে মাহফিলে অংশগ্রহণ করেন।